পাকিস্তানের হাতে রয়েছে দুর্ধর্ষ একটি এটাক হেলিকপ্টার। ইতিমধ্যে এটি পাকিস্তানের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে জেড টেন এমই। এটি একটি চাইনিজ এটাক হেলিকপ্টার। বর্তমান বিশ্বে দুর্ধর্ষ যতগুলি হেলিকপ্টার রয়েছে এটাক হেলিকপ্টার, তার মধ্যে জেড টেন এমই অন্যতম একটি। এটি যে কোনো আবহাওয়াতে সার্ভিস দিতে সক্ষম। একই সাথে এই অ্যাটাক হেলিকপ্টারের মধ্যে রয়েছে অটো সেন্সর রাডার সিস্টেম, যার ফলে শত্রুপক্ষের যে কোনো মিসাইল কিংবা যে কোনো মর্টার হামলা থেকে এটি নিজেকে সেভ করতে পারে। প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের সামরিক বাহিনীতেও এই ধরনের এটাক হেলিকপ্টার যুক্ত হওয়া প্রয়োজন। পাকিস্তানকে আমরা হেয় করি, রাজাকার বলি, আলবদর যা খুশি বলি, কিন্তু সামরিক শক্তিতে পাকিস্তান বিশ্বের অন্যতম এক সুপার পাওয়ার হিসাবে আবির্ভাব ঘটেছে। পাকিস্তান এমন একটি শক্তি তৈরি করতেছে যে শক্তির কাছে ভারত কেন পৃথিবীর কোনো রাষ্ট্রই আসতে পারবে না। প্রিয় ভাইরা, পৃথিবীর প্রতিটা রাষ্ট্র সামরিক ক্ষেত্রে এগিয়ে গেলেও আমরা পারতেছি না কেবলমাত্র শুধুমাত্র আমাদের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার কারণে। কারণ তারা এটা মনে করে যদি ভারতের এস জয়শঙ্কর আমাকে মারে, মানে তারা এটাই মনে করে আমি বাধা দেখি না, তারা বলে আন্তর্জাতিক বাধা। এই সমস্ত ফালতু মিথ্যা বানোয়াট গুজব তারা নিজেরাই নিজেরাই তৈরি করতেছে। বুঝতে পেরেছেন? পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা যে পরিমাণে এসেছে তার সিকি পরিমাণে বাংলাদেশে আসেনি। পাকিস্তানের চাইতে বাংলাদেশের অর্থনীতি আরও শক্তিশালী। কেন এটা হচ্ছে জানেন? মাসোহারা। মাসোহারা বুঝেন? এই সমস্ত ব্যক্তিরা মাসোহারা পায় যে তুমি সামরিক সক্ষমতা আটকে দিবা, তোমাকে এত টাকা দিব। আমি বুঝতে পারি না, শেখ হাসিনা বিদায় নিল, ডক্টর ইউনূস আসলো, তিনিও এখন বিদায়ের পথে, নতুন আরেক গভর্নমেন্ট আসবে, তিনিও দায়িত্ব গ্রহণ করবেন, তিনিও বিদায় নেবেন, কিন্তু এটাক হেলিকপ্টার আসবে না, যুদ্ধ বিমান আসবে না। প্রিয় ভাই, পাকিস্তান তারা তাদের সামরিক সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে নিয়ে যাচ্ছে, যেটা পাকিস্তান নিজেরাই তৈরি করছে। পাকিস্তান এটা মনে করে যে তাদের সামরিক সক্ষমতা বাড়ার জন্য তাদের যা যা প্রয়োজন প্রয়োজনে তাই করবে। পাকিস্তানের সামরিক শক্তির দিক দিয়ে বর্তমানে সুপার পাওয়ার। প্রিয় ভাইরা, তারা পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, হাইড্রোজেন বোমা তৈরির দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে, তারা তৈরি করেছে হাইপারসনিক মিসাইল, তারা তৈরি করেছে যুদ্ধ বিমান, তারা তৈরি করেছে এটাক হেলিকপ্টার, এখন তারা তৈরি করতেছে সুপারসনিক মিসাইল। পাকিস্তান তাদের ব্যালিস্টিক মিসাইলকে হাইপারসনিকে রূপান্তর করার জন্য ইতিমধ্যে পাকিস্তান চায়না আপ্রাণ চেষ্টা করতেছে। প্রিয় ভাইরা, ওরা চেষ্টা করতেছে, ওরা সফল হচ্ছে। মিসাইলের ক্ষেত্রে তিনশো কিলোমিটারের বেশি যেতে পারবেন না, তিনশো কিলোমিটার রেঞ্জের বেশি গিয়ে আন্তর্জাতিক বিধিনিষেধ আসবে। কিন্তু যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে পৃথিবীর কোথাও নিষেধাজ্ঞা নাই। নিষেধাজ্ঞা আছে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে, নিষেধাজ্ঞা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, নিষেধাজ্ঞা ছিল শেখ হাসিনার কাছে, নিষেধাজ্ঞা ছিল খালেদা জিয়ার কাছে। কারণ তারা মনে করে যদি যুদ্ধ বিমান ক্রয় করা হয়, ফাইটার জেট আসে, তাহলে বুঝি নিষেধাজ্ঞা খাবো। এটি একটা মিথ্যা বানোয়াট গুজব। প্রিয় ভাইরা, সবচেয়ে দুর্বল পররাষ্ট্রনীতির রাষ্ট্র বাংলাদেশ, যাদের পররাষ্ট্র কাঠামো পুরোটা একটা ভঙ্গুল। ভঙ্গুল বোঝেন? ভঙ্গুল।
এটা কোনো কাজের না। আমরা মনে করি আমাদের কিছু কর্মকর্তাকে রদ বদল করতে হবে, সাহসী রাষ্ট্রপ্রেমিক দায়িত্ব দিতে হবে, তাহলে কেবল হয়তো আমরা সামরিক শক্তির দিক দিয়ে একটা পর্যায়ে যেতে পারবো। প্রিয় ভাই, পাকিস্তানকে দেখেন তারা কোথায় থেকে কোথায় চলে গেছে, পাকিস্তান কোথায় থেকে কোথায় চলে গেছে। পাকিস্তান এটা খুব ভালো করে জানে ভারত তাদের বিরুদ্ধে আর একটা যুদ্ধ করবে। তাই ভারতের চাইতে পাকিস্তানের সামরিক সক্ষমতা ক্রয় কিংবা তৈরি কিংবা নিজস্বভাবে উৎপাদন করা, এগুলোর ব্যাপারে তারা ভারতের চাইতে কমপক্ষে এক হাজার গুণ এগিয়ে গেছে। ভারতের কাছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার আসতে আসতে আরও প্রায় দশ বছর বাকি। দশ বছর এফ থার্টি ফাইভ আসবে দশ বছর পর। কিভাবে? কারণ ইতিমধ্যে এফ থার্টি ফাইভ নিয়ে কোনো চুক্তি হয়নি, যদিও ভারত বলেছে চুক্তি হয়েছে। ধরে নিয়ে যাম আর দুই বছর পরে আসবে, ধরে নিয়ে যাম তর্কের খাতিরে। যদি এই মুহূর্তে চুক্তি করে ভারত, তাহলে আরও দুই বছর পর ভারতের বহরে যুক্ত হবে এফ থার্টি ফাইভ, কিন্তু তার আগেই পাকিস্তানে যুক্ত হবে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট। বুঝতে পেরেছেন? চায়না ইতিমধ্যে ষষ্ঠ প্রজন্মের সুপারসনিক ফাইটার জেট ব্যবহার করতেছে, সেটা আগামী দুই বছর পর পাকিস্তানের বহরে আসবে। পাকিস্তান ইতিমধ্যে যে থার্টি ফাইভ স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান ব্যবহার করতেছে, অপারেট করতেছে। বুঝতে পেরেছেন? ভারতের চাইতেও পাকিস্তান কোথায় এগিয়ে গেছে। আমাদেরকে ভারত এটা বোঝায়, পাকিস্তানের বিরোধিতা করো, তোমার যুদ্ধ বিমানের প্রয়োজন নাই। বুঝছেন? হাসি পায়, তোমার যুদ্ধ বিমানের প্রয়োজন নাই, তুমি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে পাকিস্তানের বিরোধিতা করো, রাজাকার, আল বদর, আল শামস এগুলো নিয়ে পড়ে থাকো, তোমার যুদ্ধ বিমানের প্রয়োজন নাই। আমি যদি তোমার উপর আক্রমণ করি তাহলে সেটা ভিন্ন হিসাব, আর যদি যুদ্ধ বিমান ক্রয় করতে হয় তাহলে আমাদের তেজাস ক্রয় করো। এটাই ভারতের চাওয়া পাওয়া। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।